বৈবাহিক জীবনের শুরু থেকে স্বামীর অপছন্দের বিষয়গুলো সবার আগে আয়ত্তে আনা উচিত এবং পছন্দের বিষয়গুলোও জেনে রাখা উচিত। স্বামীর পছন্দ অপছন্দের বিষয়গুলো জানতে পারলে সংসারের শান্তি ধরে রাখাটা অনেক বেশি সহজ হয়, ইজি হয়। স্বামী যদি স্ত্রীর পছন্দের অপছন্দের জ্ঞান না রাখে, শুধুমাত্র স্ত্রী চাইলেই একটু সময় তাকে দেয়, তাহলে সংসারটা শান্তির দিকেই কিন্তু এগিয়ে যায়। একজন স্ত্রী যেহেতু সেবিকা, এই কারণেই স্ত্রীর প্রধান এবং গুরু দায়িত্ব বলে আমি মনে করি স্বামীর পছন্দ এবং অপছন্দের বিষয়গুলোর উপরে বিয়ের পরপরই জ্ঞানটা অর্জন করা। স্বামীর পছন্দ অপছন্দের উপরে যদি গুরুত্ব দিয়ে প্রথম থেকে সংসারের হাল ধরে রাখা সম্ভব হয়, তাহলে ওই স্বামী আর যাই করুক, আপনি ব্যতি রেখে অন্য কোনো পরনারীতে আসক্ত হলেও সেখানে শান্তি সে পাবে না। আপনার ভালো কাজগুলো তার বারবারই তার মস্তিষ্কে নক করতে থাকবে। পুরুষরা সবসময় আদর যত্নটাকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকে। যখন আপনি তাকে তার পছন্দ অপছন্দের উপর গুরুত্ব দিয়ে তার প্রতি যত্ন বা কেয়ারটা বাড়িয়ে দিতে থাকবেন প্রতিনিয়ত, তখন সে যদি কর্মজীবনে বা কোনো কাজের কারণে বাইরে গিয়েও 2-5 দিন থাকে, সে কিন্তু আপনার উপরে নির্ভরশীল হয়ে পড়বে। যদি আমরা ধর্মের দিকটা বিবেচনা করি, তাহলে স্বামী স্ত্রী একে অপরকে ভালোবাসলে আমরা একে অপরের জান্নাতটা খুব সহজে পাবো। যদি ধর্মের দিকে না যাই, যদি কেউ এমন প্রশ্ন করেন, স্বামী স্বামীর মতো থাকবে, তার ব্যক্তিগত কাজগুলো সে নিজে করবে, স্ত্রী স্ত্রীর কাজগুলো করবে, সে তার মতো করে চলবে, এভাবে একটা সম্পর্ক যদি এগিয়ে যায় সমস্যা কোথায়? কোথায় যেন একটা পড়েছিলাম, একটা দেশে বিয়েটা ঠিক বিয়ের মতোই হবে, কিন্তু বয়ফ্রেন্ড থাকবে 4টা 5টা, স্ত্রী বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবে, থাকবে, কিন্তু সে ইচ্ছা করলে 4টা 5টা বয়ফ্রেন্ড রাখতে পারবে, তাদের সাথে সময় কাটাতে পারবে।
স্বামী পারবে।
স্বামী এক জায়গাতে চাকরি করলেও সমস্যা নাই, স্ত্রী এক জায়গাতে চাকরি করলেও সমস্যা নাই। যেখানে কর্মরত অবস্থায় থাকবে সেখানে 4টা 5টা ফ্রেন্ড থাকবে, তাদের সাথে সময় কাটাবে, বাসায় আসবে, ঘুমাবে, এভাবে তাদের বৈবাহিক জীবনটা চলবে। সপ্তাহে একদিন স্বামী স্ত্রী দেখা হবে কিংবা মাসে একদিন দেখা হবে। আবার মন চাইলো না একে অপরকে ডিভোর্সও দিতে পারবে। এভাবে যদি একটা সম্পর্ক চলতে থাকে, বর্তমানে আমরা খালি চোখে দেখব সব ঠিক আছে, কারণ এই সব প্রজন্মের ছেলে মেয়েগুলো আমাদেরই জন্ম অথবা আমাদের মা বাবাদের জন্ম। তাই আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা যদি এ ধরনের সম্পর্কে জড়ায়, ততক্ষণ আমরা খারাপ কিছু উপলব্ধি করতে পারবো না। কিন্তু তাদের বংশধর যখন পৃথিবীতে আসবে নতুন প্রজন্ম হয়ে, তখন যখন তারা বাবা মা হবে, তারা বুঝতে পারবে কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে পৃথিবী এগিয়ে যাচ্ছে। পৃথিবীতে আজ পর্যন্ত যে পরিবর্তন এসেছে এবং পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে, সব কিছুই কিন্তু 100% কোনো সফলতা আমাদের জীবনে বয়ে আনতে পারেনি। সফলতা থেকে পরবর্তীতে ধাপে ধাপে কুফল বা মারাত্মক সমস্যা আমাদের জীবনের জন্য ডেকে আনতে আমরা দেখেছি।
যে কোনো পরিবর্তন আমাদের জীবনের জন্যে বা আমাদের পরিবেশের জন্য 2-1 বছর কল্যাণকর থাকে বা ছিল, পরবর্তীতে দেখা যায় সেটাই আমাদের জন্যে মারাত্মক আকার হুমকির মুখে আমাদের জীবনকে দাঁড় করিয়ে দেয়। ধর্মকে অস্বীকার করে আমরা যাই করতে গিয়েছি সেটাই আমাদের জন্যে হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। ধর্মে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাকেই হালাল করা হয়েছে, বাকি অবৈধ সম্পর্কগুলোকে হারাম ঘোষণা করাই হয়েছে। তাই সেগুলোকে যদি আমরা হালাল হিসাবে গ্রহণ করার চেষ্টা করি, সেটা অবশ্যই আমাদের মানব জাতির জন্যে কুফল বয়েই আনবে। তাই মানব জাতির কল্যাণেই সকল ধর্মেই সন্তানের বিষয়ে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
আর
সন্তানের বিষয়ে সঠিক গুরুত্ব তখনই দেওয়া সম্ভব হবে যখন মা বাবা তাদের জীবনকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করবে, নিজেদের জীবন অতিবাহিত করতে বা পরিচালনা করতে বিভিন্ন নীতি নৈতিকতা অনুসরণ করবে। আসলে সন্তান হচ্ছে মা বাবার অস্তিত্ব, আর সেই অস্তিত্বকে সুন্দর রাখতে, ভালো রাখতে এত কিছু করা। স্বামী স্ত্রী একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা, আনুগত, ভালোবাসা, শুদ্ধ জীবনযাপন করা, জ্ঞান পরিকল্পনা, একে অপরকে বুঝতে পারা, সহনশীলতা, ছাড় দেওয়ার মানসিকতা একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই শব্দগুলো স্বামী স্ত্রীর জীবনকে শান্তিময় করে গড়তে সহায়ক। এই শব্দগুলো স্বামী স্ত্রীর সম্পর্ককে সুন্দর করতে বা ভালো রাখতে সাহায্য করে। স্বামী স্ত্রীর সম্পর্ক আসলে ভীষণ মধুর সম্পর্ক। যদি একজন নারী ধৈর্য ধারণ করে, স্বামীকে বোঝে, প্রচণ্ড ঠান্ডায় সামান্য একটা কাজে হয়তো বা বের হচ্ছে, সেই সময়েই যদি স্ত্রী একটা লম্বা লিস্ট স্বামীর হাতে ধরিয়ে দিয়ে বলে এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, অথচ সে একবারও চিন্তা করলো না এতটা জিনিস যদি সে বাহিরে ঠান্ডার মধ্যে আনতে গিয়ে অনেকটা ঘোরাঘুরি করে তাহলে তার কি অবস্থা হতে পারে। এভাবেই একে অপরের বোঝাপড়ার যে জ্ঞান, এটা সম্পর্ককে সুন্দর করে তোলে এবং স্বামী স্ত্রীর মনকে অনেকটা ভালো রাখে। একজন স্ত্রীর ধৈর্যশীল যেমন হওয়া উচিত, তেমনি একজন স্বামীরও স্ত্রীকে ভালোবেসে আগলে ধরে রাখতে হবে, তবে সংসার অনেক পরিচ্ছন্ন এবং সুন্দর হয়। দিন শেষে আসল কথা হচ্ছে আমরা সবাই চাই সাবলীল কথাবার্তা, সুন্দর ব্যবহার, নমনীয় আচার আচরণ এবং পরিপাটি হয়ে থাকা, মাধুর্য, এটাই কিন্তু মানুষ পছন্দ করে। একজন মানুষ যতই সে খারাপ ব্যবহারের হোক না কেন, পজিটিভ না হয়ে নেগেটিভ মনের হোক না কেন, দিন শেষে সে কিন্তু পজিটিভ এবং মাধুর্যটাই পছন্দ করে। যেখানে মাধুর্যতা আছে সেটাই সে পছন্দ করবে।
সেটাই সে পছন্দ করবে যেটা সাবলীল এবং মুগ্ধতা ছড়ায়। তাই মানুষের সাথে এমনভাবে কথা বলুন এবং মিশুন যেন আপনার কথায় মানুষ মুগ্ধ হয়ে যায়, মানুষের মন ছুঁয়ে যায়। এমনভাবে কথা বলুন যেন মনে হয় সারাদিন মানুষটার কথা শুনতেই থাকি। এমন মানুষ তো অবশ্যই আছে, তাদেরকে ফলো করুন, কেমনভাবে তারা কথা বলে, কষ্ট না দিয়ে কিভাবে অন্যের সাথে সম্পর্ক বজায় রেখে চলে, কিভাবে কষ্ট না দিয়ে কষ্ট দেওয়া কথা না বলে অন্যের সাথে সম্পর্ক তৈরি করে, তাদের কাছ থেকে শিখুন, জানুন। নিজের মূল্য বাড়াতে নিজেকে বিশেষভাবে পরিবর্তন করুন, পরিবর্তনের চেষ্টা করুন। বিশেষ যোগ্যতার শিখরে পৌঁছে গেলে কাছের মানুষ শুধু নয়, দূরের মানুষও তাদের ভালোবাসায়, তাদের পছন্দের তালিকাতে আপনাকে রাখতে বাধ্য হবে।